বন্ধুরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করলাম। চলো তাহলে শুরু করা। যেখানে আমি নিয়েছি কবুতরের মাংস আর দিয়ে দিলাম এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, সামান্য চিনি, আদা রসুন বাটা আর দিয়ে দিলাম টক দই। এখানে দিলাম থেতো করা এলাচ দারচিনি। এখন আমি এটা ভালো করে মেখে নেব। আজকে আমি কুমড়োর ডাঁটা আলু দিয়ে এই মাংসটা রান্না করব। তার জন্য এখন কড়াইয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম সামান্য জিরা। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলু, তার সাথে দিলাম হলুদ গুঁড়া, তেজপাতা, আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। আর এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা দিয়ে দিলাম কুমড়োর ডাঁটা। এখন আমি এটা ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে মেখে রাখা দিয়ে দিলাম মাংস। এখন আমি সবগুলো একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম জল। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সবাই আমার পাশে থাকবে। সবাইকে জানাই ধন্যবাদ।